ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর হামলার পর দেশটির সুরক্ষা বিষয়ক মন্ত্রিসভা কমিটির সিসিএস বৈঠক হয়েছিল। সেই বৈঠকের পর পাকিস্তানের বিরুদ্ধে একগুচ্ছ ব্যবস্থা নেওয়ার কথা জানানো হয়। বুধবার ৩০ এপ্রিল ফের সিসিএসের বৈঠক হবে। সিসিএস হল ভারতের সুরক্ষা নিয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ সংস্থা। মঙ্গলবার ২৯ এপ্রিল এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়, বুধবার স্থানীয় সময় সকাল ১১টায় নরেন্দ্র মোদীর বাসভবনে সিসিএসের এই বৈঠক শুরু হবে। পেহেলগাম হামলার পর শীর্ষ কর্তাদের সঙ্গে মোদির এটি দ্বিতীয় দফার বৈঠক। এই বৈঠকে বর্তমান পরিস্থিতিতে নিরাপত্তা প্রস্তুতি নিয়ে আলোচনা হতে পারে বলে অনুমান করা হচ্ছে। সিসিএসের বৈঠকের পর প্রধানমন্ত্রী মোদির সভাপতিত্বে রাজনৈতিক বিষয়ক মন্ত্রিসভা কমিটির আরেকটি বৈঠক হবে।